গাইস, আজকে হতে চলেছে একটা ভয়ানক গেম প্লে। এই গেম প্লে দেখার পর রাইস্টার বিটুকে হোয়াইট 444 রকে পেপ কে কে আসছে তোমরা সবার খেলা দেখা বন্ধ কইরা দিয়ে আমার খেলা দেখার জন্য বসে থাকবা না। চাপাটা মনে হয় বেশি হয়ে গেল, এত বড় চাপা দেওয়া উচিত ছিল না। তো গাইস, তার আগে শোনো, ওই তোমাদের কাছ থেকে লাইক ভিক্ষা চাই না কিভাবে, আমিও একটু চাই। গাইজ, আমার এই ভিডিওটা অনেক কষ্ট কইরা পাশার চুলকানি নিয়ে বানাইতাছি, একটা লাইক কইরা দিও আর সাবস্ক্রাইবও কইরা দিও। আচ্ছা না, একটু মনে হয় বেশি ইমোশনাল হয়ে পড়ছি, তো এইভাবে চাইলে হবে না। গাইস, আমার এই ভিডিওটাতে তোমরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? ভিক্ষা চাওয়া হলো, এবার তোমাদেরকে চলো আসল গেম প্লেটা দেখানো যায়। তো আমি পাইয়ে গেছি একটা 8 বিসি, 8 বিসির সঙ্গে একটা ওই 20 বিসি তুলে নিছি, হয়তো ওইটা কয় বিসি জানি না, ওটা হলো পোড়া ফল কি আচ্ছা মনে নাই। ওই তো একটা এনিমি একটু ঠোকা দিই, ঠোকা লাগে নাই। তো আজকে আমি চলতেছি যে খেলাটা এখনো রাইস্টার বিটুকে হোয়াইট 444 এক্স কাব্বু কুরুল গেমিং কেউ দেখাতে পারেনি, সেটা আমি দেখাবো। ও মানে কিল চুরি। তো কিল চুরি করার পর এ আল্লাহ আল্লাহ আল্লাহ, না ছেলেটা অনেক রাগ হয়ে গেছে, কি রে তুই আমার কিল চুরি করলি, এজন্য আমার পাশার ভিতরে একটু ঘা দেয়া দিছে। থাক, ঘা দেওয়ার পরও সমস্যা নাই, আমি আবারও রিভাইভ পাইছি। আবারও আমি একটু চুরি ডাকাতি কিডন্যাপিং করার জন্য নেমে গেছি পুসিনগো। আচ্ছা যেটাই হোক, এই তো একটা এনিমি লাগ, একটা শট লেগে গেছে, একটা শট আরেকটা, আর একটা লাগলেই কাম হয়ে যাবে, কিন্তু লাগাতে পারলাম না। নিয়ে নিছি এক বিসি, কিন্তু আমার পিছন দেওয়া দিছে ঠাপ। এখন আমি বলতেছি ওরে বাপরে বাপ, একটা থাকছে আল্লাহ। এই সিচুয়েশনে কিন্তু একটুও ভয় পাওয়া যাবে না, আমি কিন্তু একটুও ভয় পাই নাই। দেখলা ভয় না পাওয়ার কারণে আমি ওই এনিমিটাকে কত সহজে মেরে দিলাম। আমার কলিজার ভিতর যে কি হয়েছে আমি জানি, আল্লাহ বাইসা গেছে, আল্লাহ আল্লাহ মাইনাসটা লাগে কি বড় বাসনটা। আজকে ইয়ে কি হলো, আল্লাহ আল্লাহ, থাক তুই একবার আমরা মরবই, ওগুলা ভয় করলে হবে না। আল্লাহ কি অকামটা হইল রে। আর আজকের দিনটাই কুপা, কত বড় একটা মাইনাস লেগে গেল। থাক সমস্যা নাই। না এত আমি ছেলে মানুষ, এত ভয় করলে হবে না। আমরা আবারও চ্যালেঞ্জ করতে যাচ্ছি ব্লু জোনের, আমরা আবারও নেমে যাব গাইস। কোথায় ব্লু জোন? আরে তোমরা এটাও জানো না। আর এখন আমরা কোন গান দিয়ে খেলবো তোমরা বলো তো? আরে বলছিলাম না ভিডিওর আগে, তোমরা কি পাগলা হয়ে গেছিলা যে এটা পাবো এটা দিয়ে খেলবো? হ্যাঁ, প্রথমে পেয়ে গেছি কয় বিসি, এটা 6 বিসি। তারপরে পেয়ে গেছি ও বিটুকের গান, বিটুকে বিটুকে, আজকের জন্য আমি হয়ে যাব বিটুকে বিটুকে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু বিটুকের এমনই। আর এখানে টোকান নেবো না, M10 নেবো না টোকান, বিটুকেরটা ফেল দিয়ে M10 নেবো। না না বিটুকেরটাই ঠিক আছে। আচ্ছা বিটুকের ঠিক আছে, আজকে আমরা বিটুকেই হবো, অন্য কিছু হওয়া যাবে না, অন্যদিন অন্য কিছু হবো। তো বিটুকের মতো আমরা নিয়ে নিছি স্নাইপার।
আচ্ছা স্নাইপার কি আমি চালাতে পারি, তাই স্নাইপারটা নিয়েছি। ওইটা তো আমার থেকেও বড়, তো ওইটা আমি চালাবো কিভাবে? কি ভাবছো আমি কি বট? ওইটা আমার কাছে চালানো কোনো ব্যাপার? আরে ওইটা তো কোনো ব্যাপারই না, কোনো বিষয়ই না। থাক সমস্যা নাই। কোন ব্লুজোনে নামলাম শালা, আমি বাদে আর কেউ নামে নাই। আজকালকার ছেলে মেয়ে দেখি ব্লুজোনরে কোনো রেসপেক্টই করে না। গাইস আগের সময় ছিল সব এনিমিগুলো তো ব্লুজোনে নামতো, সবাই মিলে খেলতাম, ফাইট করতাম। আর এখন আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই গাইস, আমি একা। সরি, অত ইমোশনাল হয়ে পড়লে হবে না, দিনগুলো চলে গেছে দেখে অত ইমোশনাল হবে না। এখন যুগ পাল্টে গেছে, এখন সব সময় কি থাকতে হবে? Strong, strong, the very strong is man a boy. থাক আমি ইংরেজি একটু হালকা পাতলা পারি, অত গল্প করলে হবে না। তো আমি আমার ল্যাম্বরগিনি নিয়ে একটু কাট টাট কইরা চইলা গেলাম। এ 12 মোটা রাত হয়ে গেছে ভাই, 12 মোটায় রাত হয়ে গেছে। দাঁড়াও আমি মুইতা মুইতা তুইতা একটু শুইতে যাবো, কিন্তু তার আগে দেখতে পাচ্ছি এনিমি লাখ লাখ চোখে মুখে লাখ ভেরকে লাগ। আচ্ছা সমস্যা নাই, ওই গোলোয়াল মারবে, কত কি মারবে, গোলোবাল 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 ওরকম। আমি একটু কাঠের গোড়া হয়ে গেছি, হওয়ার পর এখন ওর উপর রাজ দিব, দুই বিচ্ছি নিচে দুই বিচ্ছির একটু জাতা দিব, কিন্তু লাগাইতে পারি না, মিস্টেক্স। এইবারে লেগে গেছে দুই বিচ্ছির দুইটা শট, একটা ওয়াল ওপি মোমেন্ট ছিল গাইস। গাইস দোয়া করো গাইস, এই সিচুয়েশনে কোনো সময় ভয় করবে না গাইস, দোয়া করো। থাক আমার কি মনে হয় কোনো সিচুয়েশনে কোনো সময় ভয় করা যাবে না, স্ট্রং হয়ে খেলবা। একটা কেন 100টা এনিমি থাকলেও তোমাকে তারা মারতে পারবে। হ্যাঁ অবশ্যই মারতে পারবে, কারণ তারা প্রো। আমার কাছে 20-30টা না কম হয়ে যায়, 50-60টা স্কট মারা কোনো ব্যাপারই না, কিন্তু কি জানি হয়ে যায় একটা এনিমির সামনে গেলেই মরি। না আজকাল মুখ দিয়ে খুব সত্য কথা বাড়াইতেছে, কিন্তু এত সত্য কথা বলা যাবে না, সত্য কথা বলা মহাপাপ। শুধু আমার জন্য, এটা আমার জন্যই, কারণ আমাকে সবসময় মিথ্যার মধ্যে থাকতে হয়। এই কাকু কোন দিক দিয়ে মারো? ওই কাকু কাকু কাকু, ওই কাকু, ও কাকু, আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দাও। আমাকে মারলা কেন? আমার ভুল হয়েছে, তোমরা জানো না। থাক আমরা আবারও ব্লুজোনের নামার জন্য চলে আসলাম, দুই একবার মরবই, কিন্তু আমার কলিজার ভিতর যে কি হয়েছে আমি নিজেও তা জানি না গাইস। কত কষ্ট করলাম, দুইটা ম্যাচ খেললে একটা বুইয়া নিতে পারলাম না। আমরা কি বুইয়া পাবো না? থাক অত ইমোশনাল হওয়া যাবে না। এইবারে দেখো আমার খেলাটা, এইবারে দেবো একটা অসাম গেম প্লে, যে গেম প্লে দেখার পর তোমরা বলবা এই শালা আসলেই একটা বট।
না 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 না, ওইভাবে বলা যাবে না, তাহলে ভিডিও ভিউ হবে না, লাইক হবে না। এই গাইস, আজকে দেখতে চলেছো ওপি একটা মুভমেন্ট। তো সিট বেল্ট সিট ফিতা বেঁধে যাও। কিন্তু কি ব্লুজোন ভাই, ভাই গেরি নাকি বোঝা না, ব্লুজোনত কোনো এনিমি নাই, কি ব্লুজোন দিছে? এত সুন্দর গান আছে কিন্তু এনিমি নাই নাই নাই। থাক, অনেক খোঁজাখুঁজি করতেছি, আরো একটু খুঁজি, খুঁজে পেলাম পালাম না পেলাম না পেলাম না পেলাম না পেলাম। I don't know enemy, I believe to me is a পিকের মুখে যাচ্ছি, এই মুখে যেতে যেতে ওই একটা চাচাক দেখা যাচ্ছে, টুক করে একটু পাশটান দিয়ে ঘা মেরে দিব, ছা আর পুটকির ভিতর ঘা আমি মেরে দিচ্ছি ঠা নাকি না। যাই হোক, মিলেনি, অত সুন্দর মিলার দরকারও নাই। আমি কবি নয়, কবিরও মাঝে সাঝে ভুল হয়, কবির মাঝে সাঝে ভুল হলে আমার কেন ভুল হবে না? হতেই পারে, ভুল মানুষেরই হয়, কিন্তু আমি তো মানুষই না। যাই হোক, আমি এবার চলে যাচ্ছি পিকের দিকে। গাইস, পিকের দিকে যাওয়ার পরে দেখতে পাইলাম আরো একটা এনিমি। এই এনিমিরে আমি ঘা দিব, ঘা ঘা ঘা, তোমরা দেখতে দেখতে যা, লাগ লাগ লাগ, চোখে মুখে লাগ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এইটা আরেকটা, আল্লাহ আল্লাহ, আহ মাইরা দিছি। গাইস, এইবারের এনিমিটাকে আমি ঠাপ দিয়া মাইরা দিলাম। জানি না শালার কত বড় একটা মাইনাস লাগে গেল, ওর লাগছে তো আমার কি হয়েছে। গাইস, ছেলেটার আমি মাইনাস খাওয়াইলাম না, আমার ভিতর তো পাষাণই হৃদয়, আমি তো খুব বড় পাষাণ। না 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 না, আমি খুব, ও সরি, এটা র্যাঙ্ক ম্যাচ, ওরে না মারলে আমি মাইনাস খাবো। এই গাইস, আমি মারতেই পারি, এটা স্বাভাবিক কথা, ওই মাইনাস খাইলে তো আমার কি, ঠিক আছে। তো আমি চলে এসেছি পিকত, কিন্তু আমার নুনুটা এইরকম, <clears throat> sorry sorry, মানে আমার 3 নাম্বার পাটা এরকম কাঁপতিছে কেন? আমার 3 নাম্বার পাটা সংকেত দিতেছে যে এইখানে এনিমি আছে আর এইখানে আমি মারা খাবই, আমি মারা খাবই, আমাকে এটা লিখে দিচ্ছে। কিন্তু এটা দেখো, এই তো দেখো আমার মারা খাওয়ার প্লেয়ার। দেখো গাইস, ওকে কিভাবে ওয়ান টেপটা দেয় দেখো, one tap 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 tap, বললাম না ওই আমার কিভাবে ওয়ান টেপটা দিবে দেখো। গাইস, 3টা ম্যাচ খেলার পরে একটাও বুইয়া পাইলাম না, আমি আর খেলবই না, খেলবই না, তোমরা থাকো, আমি আর খেলবই না। না সরি গাইস, আজকের পাগলামো এরকম ছিল, আমার গেম প্লে এতটাও ভালো না যে আমি বুইয়া আনবো। তো তোমরা লাইক বাটনে টিপা দাও, সাবস্ক্রাইবার বাটনে টিপা দাও।